Welcome to Koikhali. আশা করছি বন্ধুরা আপনারা ভালো আছেন। বন্ধুরা, কৈখালী জায়গাটা অনেক সুন্দর করে দিয়েছে আগের থেকে। এখানে দেখতে পাচ্ছেন এখন সবসময় এরকম গমগমে ভিড় থাকে। বন্ধু, আজকের ভিডিওটা আমি ড্রোনের মাধ্যমে ফুল ভিডিও দেখাবো আপনাদেরকে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবে আর শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, যারা কৈখালীতে আসতে চান আমি অ্যাড্রেসটা ডিসক্রিপশানে দিয়ে দেবো। যারা কলকাতা থেকে আসতে চাইছো, শিয়ালদা থেকে নামখানা কিংবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে সোজা জয়নগর স্টেশনে নামবে, জয়নগর মজিলপুর। ওখান থেকে বাস, টেকার, টোটো, অটো, যে কোনো গাড়ি ধরে আপনারা সোজা কৈখালী চলে আসতে পারবেন। চলো দেখা যাক বন্ধুরা। প্রথমত কৈখালী প্রবেশ পথে একদম দেখতে পাচ্ছেন একদম ডান দিকে কিছু কাকিমারা শুটকি মাছ নিয়ে বসে আছে।
ও ঠাকুমা, এগুলো কি কি মাছ?
আমি জিজ্ঞাসা করছি এখানে
এটা
এই যে নোটে মাছ, ওটা ওই আমুদি।
এটা আমুদে মাছ,
এই নদী থেকে মাছ ধরা
হ্যাঁ, এই পাতা মাছ, গাং পাতা।
গাং পাতা। অনেক চিংড়িও আছে, মাছ আছে, দেখতে পাচ্ছেন অবশ্যই।
আর এই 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 সরু নোটে মাছ।
আর তার সঙ্গে এখানে আবার ছিতে ক্যাংড়া দেখতে পাচ্ছ। আপনারা চাইলে যাওয়ার সময় এখান থেকে কিনে নিয়ে যেতে পারো, খুব কম দামে, সস্তা। আর এখানে অরিজিনাল খাঁটি মধুও পাওয়া যাবে, সুন্দরবনের অরিজিনাল খাঁটি মধু দেখতে পাচ্ছ কত সুন্দর। আমরা এখন ডান দিকে চলে যাচ্ছি। ডান দিকে এই যে নৌকোগুলো দেখতে পাচ্ছেন, ছোটো ছোটো বোট দেখতে পাচ্ছেন, এই বোটগুলো তোমার মাছ ধর, এই বোটগুলো মাছ ধরার বোট দেখতে পাচ্ছ। এখন আমরা জেটিঘাটের কাছে চলে যাচ্ছি। ডান দিকে জেটিঘাট আছে, বাম দিকে কোনো জেটিঘাট নেই। নদীর ডান দিকে জেটিঘাট রয়েছে, বসে আছে। আপনারা যারা ট্যুর করবেন এখান থেকে সুন্দরবন বিভিন্ন জায়গা নদীপথে বেড়াতে যাবেন, এই দাদার সঙ্গে যোগাযোগ করলে দাদা আপনাদেরকে বোট সঙ্গে সঙ্গে বোটের ব্যবস্থা করে দিবে। এখন ভাটা পড়ে গিয়েছে, তাই জন্য নদীর জল অনেক নিচে নিয়ে নেমে গেছে। বোটগুলো উপরে রয়েছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ আমরা এখন জেটিঘাটের কাছে এগিয়ে যাচ্ছি। যে সামনে বোট দেখতে পাচ্ছ, এগুলো বিভিন্ন জায়গায় আপনারা যেতে পারবেন বোটগুলোতে নিয়ে। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ নদীর আবহাওয়াটা। সুন্দরবনের দিক দিয়ে বোটটা আসছে নদীতে। এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে, সন্ধ্যা কাছাকাছি, ওই জন্য করে ভিডিও অনেকটা ক্লিয়ার আসছে না। আমি চেষ্টা করবো আরো ভালো করে দেখাবে, সঙ্গে থাকো। দেখতে পাচ্ছ পিছু পিছু কত সুন্দর লাগছে এবার নদী থেকে বোটটা আসছে, অনেক অনেক সুন্দর লাগছে দেখতে পাচ্ছ বন্ধুরা। একটা ছোট্ট একটা নৌকা দেখতে পাচ্ছ, ওর মাছ ধরে ফিরছে। দেখেন একটা দাদা জাল ফেলছে নদীর। একটা মন্দির আছে ছোট্ট ডান দিকে, মন্দিরের সামনে পার্ক মতো করা আছে। আপনারা অবশ্যই এখানে আসেন, ফ্যামিলি নিয়ে আসেন, এটা ফ্যামিলি ট্যুরিস্ট স্পট, খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছ।
খুব সুন্দর একটা জায়গা, দেখতে পাচ্ছ ড্রোন দিয়ে কত সুন্দর লাগছে। দেখতে পাচ্ছি এটা বাম দিকে চলে এসেছি আমরা। পুরো নদীর পাড়টায় এভাবে গার্ডওয়াল করে দিয়েছে, এখানে বসে অনেক সমাগম মানুষের। কত সুন্দর লাগছে আবহাওয়াটা দেখতেও। ওই যে সামনে জঙ্গল, জঙ্গল মতো দেখছেন, দেখো আমি এখন ওই দিকে চলে যাচ্ছি। আমরা চলে এসেছি, দেখছো এখন ভাটা পড়ে গেছে, তাই পানি অনেক নিচে আছে নদীর জল। ডান দিকে ছোট্ট একটা জঙ্গল মতো আছে। আকাশের ভিউটা কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। একটু জঙ্গলের ভিতরে নিয়ে যেতে চাইবো, দেখুন এই যে সেই মন্দিরের জায়গাটা, সামনে অনেক স্পেস, অনেক সুন্দর বসে গল্প করার মতো জায়গা। এটা নদীর পাড় দিয়ে দেখতে পাচ্ছ, নদীর পাড়, নদীর পাড় দুই দিকে গাছপালা, খুব সুন্দর একটা জায়গা। আপনারা আসেন এখানে ভিজিট করেন, অবশ্যই ভালো লাগবে। এই একটা বোট আসছে সেই সুন্দরবনের দিক দিয়ে, বোটে থাকা যাত্রী দেখো আমাকে টাটা দিচ্ছে। কত সুন্দর লাগে বোট সফর করতে, নদীতে বোট নিয়ে বেড়াতে খুব সুন্দর লাগে। কত সুন্দর লাগছে দেখো তোর আবহাওয়াটা, হালকা হালকা ঢেউ উঠছে আর সবাই নদীর পাড়ে বসে রয়েছে, অনেকে ডান্স করছে, ভিডিও বানাচ্ছে। অনেক ভাইরাল একটা জায়গা, জায়গাটা অনেক ভাইরাল হয়ে গেছে দেখতে পাচ্ছ। লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।